Hello everyone, বাস থেকে নেমে গাড়ি করে এবার আমরা যাচ্ছি Darjeeling এর উদ্দেশ্যে।
তো কি চলছে ভাই লোক? আর এই সাইকেলিস্টকে দেখতে পাচ্ছ, ইনি সাইকেল চালিয়ে পুরো Darjeeling অবধি যাবে আমাদের ড্রাইভার আঙ্কেল বললো।
দেখতেই পাচ্ছ আমরা জঙ্গলের ভিতর দিয়ে যাচ্ছি।
আর অনেক নাকি হাতি এই রাস্তাটা ক্রস করে আমাদের ড্রাইভার কাকু বলছিল।
আর ড্রাইভার কাকু আর একটা কথাও বলছিল, যখন হাতিরা ক্রস করে তখন যে সবচেয়ে বড় হাতি সে সামনে থাকে, আর যে লাস্টে থাকে সেও নাকি সবচেয়ে বড় হাতি, আর মাঝে যারা থাকে সব ফ্যামিলি, ছোট কুচো কাচা সব থাকে।
কিছু বছরের আগের একটা ঘটনা আমাদেরকে ড্রাইভার কাকু বলছিল, যেখানে এরকমই একটা দিনে কিছু হাতি ছিল যারা রাস্তা ক্রস করছিল আর সব গাড়িগুলো দাঁড়িয়ে পড়েছিল। সেই গাড়িগুলো থেকেই এক ট্যুরিস্ট নেমে পুরো ব্যাপারটার ভিডিও করছিল, কিন্তু ভিডিও করতে করতে এতটাই মগ্ন হয়ে গেছিলো, এতটাই ফোনের ভেতরে ঢুকে গেছিলো যে সে আস্তে আস্তে অনেকটা কাছে চলে যায় হাতিগুলোর।
তারপর অপরদিকে একটা বড় হাতি ছিল যে এসে ছেলেটাকে পুরো পা দিয়ে চেপে দেয়।
এনজেপি বা siliguri থেকে যখন আমরা গাড়ি করে এই রাস্তা দিয়ে যাই না গ্যাংটক বা Darjeeling এর উদ্দেশ্যে, এই রাস্তা থেকে যাওয়ার ফিলিংটা আমার সব থেকে বেশি ভালো লাগে, কারণ
কারণ এই রাস্তা দিয়ে যাওয়ার সময় আমরা প্রথম গরম থেকে ঠান্ডা হওয়াটা অনুভূতি করতে পারি। তার সাথে এখানেই আমরা প্রথমবারের জন্য পাহাড়ের দেখা পাই।
জঙ্গল ফেলে রেখে আমরা এই পাহাড়ের টেরা বেঁকা রাস্তা দিয়ে যেতে থাকি। তার সাথে অনেক দোকান আসে, মোমোর দোকান স্পেশালি, যেগুলো আমরা ছেড়ে দিই কারণ আমরা একটা অন্য জায়গায় স্টপ করব।
পাহাড়ের খালি রাস্তা ছেড়ে যখন আমরা একটু লোকালিটিতে গেলাম তখন আমরা দেখতে পেলাম যে বাচ্চাদের স্কুল সবে সবে স্টার্ট হচ্ছে, আর ওই জায়গাটা প্রচুর ক্রাউড ছিল।
সব বাচ্চা কাচ্চারা সুন্দর করে স্কুল ইউনিফর্ম পরে স্কুলে যাচ্ছে, আশা করি স্কুলেই যাচ্ছে, বাং করবে না।
আমার দেখে খুব অদ্ভুত লাগছিল, আমরা ঘুরতে এসেছি আর বেচারা বাচ্চাগুলো স্কুলে যেতে হচ্ছে ওদের।
আর দেখতেই দেখতে আমাদের অপর দিকে কিন্তু টয় ট্রেনের রেল লাইন চলে এসেছে।
টয় ট্রেনের দেখা তো এখন আমরা পাইনি, কিন্তু আমরা ক্যাফেতে পৌঁছে গেছি।
ক্যাফের ঠিক নিচেই একটা টি গার্ডেন ছিল, যেখানে দেখছিলাম কিছু ওয়ার্কাররা টি প্লাক করছিল। এই চায়ের দামই তারপরে আমাদের পাঁচশো টাকা পার কাপ করে খেতে হবে মনে হচ্ছে। এই পার্টিকুলার ক্যাফেটা রাস্তার ধারে ঠিক পাহাড়ের গায়ে পুরো তৈরি হয়েছে, আর নিচে হলো সম্পূর্ণ টি গার্ডেন টাইপের। তো আমরা একটা হল দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছিলাম, তারপরে দুটো অপশন ছিল, একটা ভেতরে বসা আর একটা হলো বাইরে ব্যালকনিতে বসে পুরো ভিউ এনজয় করতে করতে তোমার খাবার দাবার খাওয়ার।
তো আমরা ফার্স্টে বাইরেই বসেছিলাম, কিন্তু প্রচণ্ড ঠান্ডা লাগায় আমরা চলে গেলাম ভেতরে।
ভেতরে একটুখানি ঠান্ডা কম ছিল, তার সাথে চেয়ারগুলো বেশ কমফোর্টেবল ছিল, তো ওখানেই আমরা বসেছিলাম, বসে আমাদের অর্ডার দিই।
অর্ডারে আমরা দিয়েছিলাম ব্ল্যাক টি, যেটা আমাদের এক কেটলি দিয়েছিল।
তার সাথে ছিল ক্যারেট কেক, সিনামন রোল, আরও নানা জিনিস আমরা ইভেনচুয়ালি অর্ডার দিই। বাট এই চায়ের একটা ইন্টারেস্টিং বিষয়,
ইন্টারেস্টিং ব্যাপারটা ছিল আমাদের কেটলির সাথে একটা স্যান্ড টাইমার দেওয়া হয়েছিল, যেটা টাইম ওভার হয়ে গেলে আমরা এই চাটা খেতে পারবো। কেটলি দিয়ে চা আমরা ছেঁকে নিয়ে খেতে শুরু করলাম, আর চায়ের টেস্টও খুবই তেতো ছিল। আর চায়ের সাথে আমরা অর্ডার দিয়েছিলাম ক্যারেট কেক আর আরেকটা কেক, আরেকটা কী কেক?
Cinnamon roll. Next আমরা অর্ডার দিলাম হলো মাংসের ল্যাংচা, তার সাথে আমাদের স্টেক ছিল যার উপরে মাশরুম সস দেওয়া ছিল। আমরা স্টেক খেতে খেতেই দেখছিলাম যে অপর দিকে বাইরে এক মা আর এক ছেলে দুজনে একসাথে ঘুরতে এসেছিল। দুজনকে বেশ হাসি খুশি লাগছিল আর সাথে সেলফিও তুলছিল।
তারপর এখানে ঋত্বিক আমাকে চাকু দেখিয়ে ক্যাপসিকাম জোর করে খাইয়ে দিল।
অনেকেই কমেন্টসে জিজ্ঞেস করছে যে তুমি পারমিতা কি না,
না, আমি পারমিতা না,
কে তুমি?
Priya Mondal.
Priya Mondal. মন্ডলরা নাকি অনেক কিপটে হয়, এটা আমাকে কেউ কনফার্ম করতে পারবে না? আমার পার্সোনাল এক্সপিরিয়েন্স থেকে তো আমি সেটাই বুঝতে পেরেছি।
এ একদমই কিপটা হয় না, খুবই ভালো মানুষ হয়।
মার্গারেটস ডেকে আমরা ব্রেকফাস্ট সেরে তারপরে গাড়ি করে আবার চলতে থাকি Darjeeling য়ের উদ্দেশ্যে। আর এটা হলো প্রথম টয় ট্রেন যেটা আমাদেরকে ক্রস করে। এটা একটা ডিজেল টয় ট্রেন ছিল। আসল মজা আসে যখন স্টিম টয় ট্রেন যায়।
তারপরে এই পুপু আওয়াজ শুনে আমরা ক্যামেরা নিয়ে রেডি হয়ে গেছিলাম আর চলে এসেছিলাম আমাদের ধোঁয়া ওঠা টয় ট্রেন। আর টয় ট্রেনে যারা বসেছিল তারা কি হাসছে।
ম্যাক্সিমাম যারা ঘুরতে এসেছে দূর দূর থেকে তারা তো হাসছে, বাট কিছু বাঙালি ছিল যাদের মুখ ঝুলে আছে, কারণ পনেরোশো টাকা নেয় হলো ডিজেল টয় ট্রেনে আর আটশো টাকা নেয় হলো আমাদের স্টিম টয় ট্রেনে।
তারপরে আমরা পড়লাম একটা বিশাল বড় জ্যামে।
এনজেপি থেকে কার্শিয়াং ক্রস করে এতটা আসতে যতটা টাইম লেগেছে তার থেকেও বেশি টাইম আমাদের এই জ্যাম কাটিয়ে Darjeeling পৌঁছাতে লেগেছে।
যে হোক করে জ্যাম কাটিয়ে Darjeeling য়ে তো পৌঁছালাম। এর পরের গল্পটা শোনো। তো ঋত্বিকের মনে হয়েছিল ও যখন ফার্স্ট টাইম Darjeeling এসেছিলো তো সেই হোটেলে থাকবে। তো আমিও বললাম ঠিক আছে। ও আমাকে বলেই ছিল যে একটু উঁচু, তো আমি বললাম ঠিক আছে, কতই আর উঁচু হবে, ঠিক চলে যাওয়া যাবে।
কিন্তু বন্ধুরা, উঁচু মানে উঁচু, ডাইরেক্ট আমরা সান্দাকফু চলে যাচ্ছিলাম, এমন ট্রেকিং করতে হচ্ছিল Hotel যাওয়ার জন্য।
তার উপরে ওই ভারী ব্যাগ, আমার ব্যাগ তো ছিঁড়েও গেছিলো, ওই ব্যাগকে টানতে টানতে নিয়ে গিয়ে ওখানেই মনে হচ্ছিলো এবার বাড়ি চলে যাই, আর দরকার নেই Darjeeling.
আমার ট্রলি ওপরে টেনে টেনে নিয়ে যাচ্ছি, তারপর আবার রিভার্স গিয়ার মেরে নিচে নেমে আসছিল। সেই যা সাংঘাতিক অবস্থা হলো, নস্টালজিয়ার জন্য আমাদের নোজ থেকে অলমোস্ট ব্লিডিং শুরু হয়ে যেত আরেকটু হলে।
আর একটা কথা, চড়াই ক্রস করে তো ভাবলাম ব্যাস হয়ে গেল, এবার তো সামনেই Hotel চলে যেতেই পারবো, কিন্তু না, সেখানেও ছিল দশ বারোটা সিঁড়ি হোটেলে পৌঁছানোর জন্যে,
হোটেলটা এমনি সাজানো খুব সুন্দর ছিল, দুদিকে বেশ সুন্দর গাছ টাছ ছিল, ফুল টুল ছিল। বাট আর আমরা যখন চেক ইন করলাম, চেক ইন করার পরে দেখলাম আমাদের যে রুমটা সেটাও না আবার দুতলায়।
যার মানে আরও সিঁড়ি ওঠা।
বন্ধুরা, এটাই হলো আমাদের রুম, দেখতেই পাচ্ছ দুশো আট। চলো তোমাদেরকে রুম ট্যুর দিয়ে আমাদের রুম কেমন হয়েছে দেখাই। খোলার সাথে সাথে এরকম সুন্দর একটা বেডরুম দেখতে পাবে। বিছানাটা বেশ বড় আছে, ঠিক আছে। তার পাশে একটা টি টেবিল টাইপের আছে, এইদিকে আয়না আছে, তার সাথে চা কফি আছে, খাওয়া হবে চা, পর্দা আছে এইদিকে। টিভিটা সেরা টিভি আছে আমাদের, যদি তুমি দেখো টিভিটা হেভি ভাই, চ্যানেল আসবে নাকি জানি না, টেস্ট করে দেখতে হবে। আর এইদিকে একটা চেয়ার আছে, আর এইদিকে হলো আমাদের ভিউ। ভিউটা যদি দেখো ঠিকঠাক ভিউ, সামনে এটা খোলা আছে, যেহেতু কুয়াশা আছে কিছুই দেখা যাবে না, তো ওরকম ভিউ রুম নিলেও কোনো লাভ ছিল না, তো এটাই নিয়েছি। সাইডে কনস্ট্রাকশন চলছে, আর এইদিকে মোটামুটি ভিউ আছে। বাট ভিউয়ের থেকেও যেটা আমার ভালো লাগে সেটা হলো এই অ্যাম্বিয়েন্সটা, মানে পুরো কাঠের যে পুরো ফার্নিচার এগুলো সব আছে, সেটাই ভালো লাগে। তার সাথে এইদিকে ছবিও আছে। আর কেমন আছো গাইস? বাথরুমটা তোমাদেরকে দেখাই, দরজাটাকে দিয়ে দিই। বাথরুমে যদি তুমি দেখো, এখানে তুমি গিজার পাবে মোটামুটি, আর নর্মাল পরিষ্কার আছে ঠিকঠাক, বাকি হাগু করলে বুঝতে পারবো। আর এখানে একটা তোমার কাপড় আছে, এর ভেতরে লেডি মর্গান Darjeeling য়েও চলে এসেছে।
ফলো করতে করতে এখানেও চলে এসেছি।
তোর কেমন লাগলো রুমটা?
ভালো রুমটা, ভালো ভালো, বেশ ছোটর মধ্যে খুব প্রিটি, তা ভালো, বেশ গোল্ডেন।
হ্যাঁ, আর আসল জিনিস হলো ওই দিকটা আছে, তোমাদেরকে দেখাই, খুবই সুন্দর একটা জায়গা। তো এই হলো আমাদের সানডেক, এই জায়গাটা সেরা, খুবই সুন্দর।
ওয়াও, খুবই সুন্দর। রাতে আরো ভালো লাগবে যখন ওই পুরো ছোট ছোট আলো জ্বলবে পাহাড়ে, সুন্দর বেশ, রাতে খুব ভালো লাগবে।
হ্যাঁ, এখানে গাছ টাছ দেওয়া আছে চারিদিকে সাইডে সাইডে, আর সামনে দেখতেই পাচ্ছ নাজারা। আর কুয়াশা পুরো আমাদের এখানে পুরো কুয়াশা চলে আসছে।
কুয়াশা না মেঘ? এটা
মেঘ, হ্যাঁ ঠিক আছে, মেঘ,
মেঘ, এটা মেঘ,
মেঘ না এটা কুয়াশা।
এটা মেঘ।
ফ্রেশ হয়নি, তারপরে আমরা মল রোডে খাওয়া শুরু করবো। পুরো মল রোড সাফ করে দেবো আজকে, সব খাবো, খেয়ে ভাই ট্রেকিং করবো, সব হজম হয়ে যাবে।
মামা
তুই এরকম পোজ মারছিস কেন ভিডিও? যেই ক্যামেরা দিচ্ছি দেখি পোজ মারছে এরা ভাবে। হ্যাঁ,
ভালোই লাগছে, অনেকদিন পরে কলকাতার পচা গরম থেকে এখানে এসেছি, ভালোই লাগছে।
আর তোর এই সুন্দর গোফের পেছনের রাজ কি?
কোথায় গোফ আমার?
গাইস, মেয়েদেরও গোফ হয়, বিশ্বাস করবে না।
ওটা গোফ না, আপার লিপ, গোফ আলাদা হয়। গোফ এই তো, এই তো এখানে।
ও।
এই ভিডিওটা এত অবধি, আর নেক্সট কী কী খেলাম আর কী কী করলাম সেটা বলবো নেক্সট ব্লগে। এখনের জন্য বাই।